আপনার স্কুলের ম্যানেজমেন্ট কি এখনও পুরনো পদ্ধতিতে চলছে? সময় নষ্ট নয়, এখন স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার পাচ্ছেন মাত্র মাসিক 500 টাকায়। শর্ত প্রযোজ্য। সফটওয়্যার নিলেই সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড অ্যাপ এবং একটি ডাইনামিক ওয়েবসাইট। ছাত্রছাত্রী তথ্য, ফি ম্যানেজমেন্ট, অ্যাটেন্ডেন্স আর রেজাল্ট জেনারেশন সব হবে এক ক্লিকে। অনলাইন ফি সিস্টেম ও শিক্ষক লগ ইন প্যানেলের মাধ্যমে আপনার স্কুলের কার্যক্রমে আনুন সম্পূর্ণ স্বচ্ছতা। যোগাযোগেও আনুন আধুনিকতা। আমাদের ডিজিটাল ডায়েরির মাধ্যমে অভিভাবকরা ঘরে বসেই দেখতে পারবেন তাদের সন্তানের প্রতিদিনের পড়া। শুধু তাই নয়, গার্ডিয়ানরা লাইভ দেখতে পারবেন যে তাদের সন্তান প্রতিষ্ঠানে ফিরে সেই পড়া সঠিকভাবে দিতে পারল কিনা, যা নিশ্চিত করে শতভাগ ফলো আপ। হাজিরা এখন সম্পূর্ণ অটোমেটেড। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হাজিরা দিলেই অভিভাবকের মোবাইলে অটোমেটিক এসএমএস চলে যাবে। কোনো ম্যানুয়াল কাজ নেই। কম খরচে আপনার স্কুলকে করুন সম্পূর্ণ ডিজিটাল। বিস্তারিত দেখতে কম্পিউটারে ডেমো দেখুন। ডেমো লিঙ্ক ও লগ তথ্য স্ক্রিনে দেওয়া আছে। আজই 0176774626-এ যোগাযোগ করে সুবিধা নিন। অমৃত সফট।